অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না, তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
তুই কিন্তু কথা কম বলবি, বেশি কথা আমি একদম পছন্দ করি না।
কি ব্যাপার রতন ভাই, আপনি এইখানে?
জি আমি ভালো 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 আছি।
ওই পারভেজ সাহেবের সাথে কি আপনার কথা হয়েছে?
জি ভাই, জি ভাই হয়েছিল।
কথা হয়েছে?
জি জি ভাই।
তাহলে আপনি এইখানে যে?
ইয়ে মানে ওই ভাইয়া, ওই হয়েছে কি, ওই যে শুনছেন তো নিশ্চয়ই আমাদের ওই যে পুলক ভাই, পুলক ভাই একটা নিরীহ মানুষ, তার আবারও বিয়ে ঠিক হয়েছে, আবারও সে পলায়ন করছে, সে নাকি এখনো নিখোঁজ আছে।
হ্যাঁ শুনছি।
ওই আর কি। তো এই বিষয়টা নিয়ে তো এলাকার মানুষ ভীষণ চিন্তিত, এই জন্য আমরা আসলাম যে ভাই ফেরত আসছে কিনা একটু খোঁজটা নেওয়া যায়। ঠিক আছে ভাই, আসি তাহলে। হ্যাঁ
আরে আরে যাচ্ছেন কেন, খোঁজ নেবেন না?
জি জি ভাই, খোঁজ তো অবশ্যই নেবই। দেখেন ভাই, বিপদে বিপদে একেবারে যার যার অবস্থা, মানে এক বিপদের মধ্যে আরেক বিপদ এসে হাজির। ওই যে আমাদের ওই চিকনা পটাশ বদরুল ভাই আছে না, তার জন্য একটা বউ কিন্তু বেশি হয়ে যায়, সে আবার আরেকটা মায়ের বিয়া করছে।
ও আচ্ছা, তাহলে তো আপনার এই বাড়িতে আসার অনেক কারণ আছে।
জি জি ঠিক বলেছেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে যান। টুসি।
বড় ভাই, বড় ভাই, এই একটা মিনিট। বড় ভাই, আমি বুঝতে পারতেছি যে আপনি আমার উপর ভীষণ রেগে আছেন, অনেক রাগ আপনার, কিন্তু কেন রেগে আছেন এটা আমার মাথায় ঢুকতেছে না ভাই। আমার মনে হইতেছে কি যে আমাদের মধ্যে কোথাও কোনো মিস্টেক আছে, অথবা আপনার কানে কেউ কান পড়া দিচ্ছে আমার বিরুদ্ধে। বিশ্বাস করবেন বড় ভাই, এই যে আমি আমার দুইটা চক্ষু এই যে আমার দুইটা চোখ ছুঁয়ে আমি বলতেছি যে আপনার স্ত্রী টুসিকে আমি কিন্তু ওই আপন বোনের চোখে দেখি। কি টুসি, তোমাকে আমি বোনের চোখে দেখি না?
হ্যাঁ।
এই তো দেখছেন, একদম চাক্ষুষ প্রমাণ পাই গেছে।
দেখেন, এই সমস্ত খাজুরের আলাপ পারার মতো সময় এখন আমার হাতে যথেষ্ট নেই, বুঝতে পারছেন? টুসি চলো, আমাদের এখন অনেক কাজ আছে, আসো।
হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। এই জন্যে মানুষ বলে যে উপকারী গাছের ছাল থাকে না। এই বুড়া টাকলার জন্য আমি কি না করলাম, হ্যাঁ? তাদেরকে আমি কতগুলো পত্রিকাতে ইন্টারভিউ করাই দিলাম, কত জায়গায় ফিটা কাটানোর ব্যবস্থা করে দিলাম, ভাইরাল করে দিলাম। এখন আমাকে সে চিনছেই না। চিনবে কি? মনে হইতেছে আমি তার দুই চোখের বিষ। কি জ্ঞান কিছু আহরণ করতে পারছস? কিছু বুঝছস তুই?
হ্যাঁ বুঝছি।
কি বুঝছস?
আমার কাছে মনে হইতেছে বড় ভাই, এই যে মশা সাহেব, উনি কিন্তু মনেই করছে যে আপনি টুসি ম্যাডামের প্রেমে গদ গদ খাইতেছেন। হ্যাঁ, উনি তো বয়স্ক মানুষ, কদিন পর স্ট্রোক করে মরে যাবো গা। এই মরে যাওয়ার পরে আপনি তাহলে বিয়ে করবেন, এইটা মনে করে উনি কিন্তু জিনিসটা মানে আপনার অপমান করতেছে, সহ্য করতে পারতেছে না।
হ্যাঁ, ব্যর্থ, খালি আওলা বাউলা চিন্তা মাথার মধ্যে ঢোকে। আমি কি বুঝবি ভালো কথা, এত বেশি বোঝা তো ভালো না।
যা সত্যি মনে হয়েছে।
গেট লাগাই দাও।
হা করো।
আমি তোমাকে কোনটা খাইয়ে দিব? আপেল। না,
Thank you.
Welcome. শোনো না,
বলো,
আমার মনে হয় কি তোমার বড় বউ না ভয় পেয়েছে, তাই তো দেখতেছি না, মনে হয় ঘরে বসে আছে।
সুইটি কি ওই রুমে?
না না, সুইটি তো চাকরিতে গেছে।
ও হ্যাঁ, আজকে তো জয়নি, এই জন্যই তো চুপচাপ আছে।
চুপচাপ না থাকলে কি হবে? হ্যাঁ, সে অলরেডি বুঝে গেছে যে এই বাড়িতে তার কোনো বেল নাই, তাই তো সে চুপচাপ আছে। তাছাড়া সে এটাও বুঝে গেছে যে নতুন সরকার আসলে পুরনো সরকারের কোনো দাম থাকে না। আর এই বাড়িতে আমার কথা যদি কেউ না শোনে না, শুধু সুইটি না, অন্য সবাইকেও আমি এই বাড়ি থেকে বের করে দিব।
এই না না, এটা কি বলো?
কি বলি আবার কি? গতকালকে রাতে যে ওরা দুজন তোমার সাথে কি ব্যবহার করছে তুমি কি ভুলে গেছো?
না ভুলি নাই, কিন্তু শোনো, ওটা তো রাগ থেকে করছে বুঝছো, কিন্তু পরিস্থিতি তো এখন ঠিক আছে। আচ্ছা, এই বলছিলাম যে এই কালকে তো বাসরাত হয় নাই, আজকে করলে তো কোনো অসুবিধা নেই তাই না?
হ্যাঁ, মাথায় খালি বাসর রাতের চিন্তা না?
হ্যাঁ, না মানে বিয়ে করছি।
হ্যাঁ, বাদ দাও তো, সেটা হবে পরেরটা পরে দেখা যাবে। আসো না, আমি তোমাকে খাইয়ে দিই। হা করো, আ।
দেখছো এই বজ্জাত মহিলাটার কত বড় সাহস, তোমার মুখের সামনে থেকে খাবারটা ফেলে দিল।
তুই ওকে খাই দিলি কেন? তুই ওকে মুখে খাবার দিলি কি জন্য? তোর সামনে দাঁড়ায়া ও আমাকে বলতেছে এই বাসা থেকে বের হয়ে যাওয়ার জন্য বলতেছে তোকে, তুই তারপরে কিছু বললি না কেন?
হ্যাঁ বিউটি, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, আরে এই ধরনের কিছু হবে না।
নতুন বোনে রং ঢং করতেছিস না? রং ঢং করতেছিস। তোর লাল রং কিভাবে সাদা করে দিতে হয় আমি তোকে দেখাইতেছি।
হ্যাঁ, আপনার কি মাথায় সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে নতুন বউ নিয়ে রং ঢং করবে না তো কি রং ঢং আপনি করবেন? আপনি আমাদের স্বামী স্ত্রীর মাঝে কেন কথা বলতেছেন?
চুপ চুপ! কিসের স্বামী স্ত্রী? হ্যাঁ, তুই আমাকে বিয়ের সময় অনুমতি দিছিলি? আমি তোকে অনুমতি দিছি? এই মেয়ে, ভালো করে কান খুলে শুনে রাখ। হ্যাঁ, আগে ভাবছিলাম তোকে বাইর করে দিব বাড়ি থেকে, না, তোদের দুজনকে আমি এই মুহূর্তে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিব। খাবার খেয়ে মধুর করে দুজন শেষ খাবার খেয়ে বাড়ি থেকে বের হয়ে যা, তুই সহ যা।
এই বজ্জাত মহিলা, আপনি কি বোঝেন না হ্যাঁ যে আপনার এই বাড়িতে মেয়াদ শেষ হয়ে গেছে? এই বাড়ি থেকে আমি আর আমার স্বামী কোথাও যাব না। যদি কারো যেতে হয় তাহলে সেটা যাবেন আপনি।
বদরুল, তোমার ঠোঁট দুইটা বন্ধ হয়ে আছে কেন? তোমার চোখের সামনে এই অসভ্য বেয়ারা বেয়াদব মেয়েটা আমাকে বাসা থেকে বের হয়ে যেতে বলতেছে। কথা বন্ধ হয়ে গেছে, কথা কিভাবে খুলতে হয় বলবো?
আর থামো তো, আর আমি তো কারোর বাইরে হতে বলি নাই। প্লিজ, আমি শান্তি চাই, শান্তি।
শান্তি যদি চাও তাহলে অশান্তির আগুন কেন আনছো ঘরের মধ্যে?
কেন আনছে বোঝেন না? আপনার জন্য আনছে, একমাত্র আপনার জন্য। আমি তো ভেবে অবাক হয়ে যাই আপনি কিভাবে এখন এই বাড়িতে টিকে আছেন। আপনার জায়গায় যদি অন্য কোনো মহিলা থাকতো না তাহলে অনেক আগেই বাড়ি ছেড়ে বের হয়ে যেত।
আয়ত চ, বাসা থেকে বের হয়ে যা।
এই থামো তো তোমরা। শোনো, তোমরা দুজনে যদি এইভাবে ঝগড়া করো তাহলে তোমরা থাকো, আমি এই বাড়ি থেকে বাইরে চলে যাই।
তুই এখন যা, এটা আমার জন্য সবচেয়ে খুশির খবর হবে, মনে রাখিস। আর তোকে আমি দেখাই দিব।
বাড়িটা কি তোমার? আমারে বাড়ি যেতে বলতেছে, কত বড় সাহস। আর তোমারও বলি, এত মুখে মুখে তর্ক করার কি আছে?
তর্ক করবো না? আমাকে বলে কেন বাড়ি থেকে বের হয়ে যেতে?
প্লিজ
বজ্জাত মহিলাটা।
রুম্পা, থাক, এত ঝগড়াঝাটি করো না। আমি আসলে শান্তিপ্রিয় মানুষ, বুঝছো? আমি ঝগড়াঝাটি চাই না। থাক, নাও নাও সোনা, খাও, প্লিজ প্লিজ খাও।
ঠিক আছে। <laughs>
কি খবর? পুলক ভাইয়ের কাছে আসছো?
জি না।
পুলক ভাই যে কয়টা দিনের জন্য আত্মগোপনে আছে সেটা আমরা জানি। এখন আপনি বলেন তো, আপনারা আছেন কেমন?
আরে আমরা আছি, কেমন আছি বুঝো না? পুলক ভাই নাই, আমরা কেমনে ভালো থাকুম? তার বোন তানিয়া তো একেবারে ফিউজ হয়ে গেছে।
তা দুলা ভাই, লাবণ্য আপা কি এই পাশে এখনো আছে?
আপাতত আছে, তা মনে হয় কয়দিন পর চলে যাব। আর এই বিয়ে যদি না হয় তো থাকে কি লাভ?
আচ্ছা দুলা ভাই, উপরতলার বদরুল সাহেব নাকি বিয়ে করে আবার নতুন বউ নিয়ে বাড়িতে আসছে?
তোমরা এই খবর কোত্থেকে শুনলা?
এই শুনলাম আর কি, মহল্লার সবাই তো জানে। আমরা কিন্তু দুলা ভাই সেই নতুন বউ দেখার উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে আসছি। আপনি দেখছেন নাকি চেহারা সুরত কেমন?
আমি দেখি না রে ভাই, দেখার কপাল হয় নাই, চেহারা ভালো না মন্দ কইতে পারুম না।
ও
চলো এই সুযোগে তোমাদের সাথে দেখে আসছি। ও মা,
কই যাচ্ছ?
এই তারা বদরুল সাহেবের বউ একটু দেখবো, আমিও তাগুলোকে যাই একটু দেখে আসি।
হ্যাঁ, আপা কেমন আছে?
ভালো আছে। ওরা দেখবে, ওরা যাবে, তুমি কেন যাচ্ছ?
আমি একটা বিষয় বুঝলাম না, দুই দিন থেকে শুনতেছি বদরুল সাহেব নতুন বউ নিয়ে এসে, আমার দেখার কপাল হইতেছে না, মহল্লার সবাই এসে দেখে যেতেছে, আমি দেখলে কি দোষ?
নতুন বউ দেখার জন্য তোমার এত উতলানি উঠছে কেন আমি তো সেটা বুঝতেছি না।
তুমি কি মনে করতেছ বদরুল সাহেবের বউরে দেখলে আমারও বিয়ে করার ইচ্ছা হইব, আমিও একটা বিয়ে করুম? এত সোজা, এক বিয়ে করি সামলাইতে পারতেছি না, যান যায় যায়, আমি তো এত বোকা না যার একটা বিয়ে করুম।
এ দুলা ভাই, আপনি তো এই বাসাতেই আছেন, যখন তখন আপনার বুসকুস দিয়ে আপনি দেখতে যাইতে পারবেন, কিন্তু আমরা যেহেতু দূর থেকে আসছি আমরা একটু গরম গরম দেখে আসি, কেমন? হ্যাঁ, আপনি থাকেন। এই আয় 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 আয়।
তুমি ঘরে যাও।
এই যে ফোন দিতেছি। হ্যালো ভাইয়া।
এই তোর কিসের চেকে সাইন লাগবে?
ভাইয়া তুমি কি ঠিক আছো?
আমি ঠিক আছি, কিন্তু তুই বললি না যে কিসের চেকে সিগনেচার লাগবে?
ওই তো অরণি এন্টারপ্রাইজের যে চেকটা দিয়েছো না, সেটার মধ্যে না ওভাররাইটিং হয়ে গেছে। এখন এটা ঠিক না হলে তো আর বিল পাস হবে না, তাই না? সেজন্য তোমাকে লাগবে।
না, একটা চেকও ঠিক মতো লিখতে পারিস না, দু একদিন পরে দে।
ভাইয়া দু একদিন পরে দিলে তো হবে না, প্রোডাকশন তো বন্ধ হয়ে যাবে।
এসব কি করিস তুই? আচ্ছা বাদ দে, অন্য কোনো চেক নাই? চেক আছে না?
না না না, আর নাই তো, শেষ হয়ে গেছে।
আরে শেষ হয়ে গেছে, আগে থেকে নিয়ে রাখবি না?
সরি ভাইয়া, আসলে আমি তো জানতাম না যে তুমি হুট করে এভাবে চলে যাবা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা ভাইয়া শোনো না, তুমি কি একটু অফিসে আসবা?
শোন ভাই, এখন আমি অফিস যেতে পারবো না, আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা কাজ করি, আমি যেখানে আছি সেখানে অ্যাড্রেস দিচ্ছি, তুই চলে আয়, চুপ করে আসবি, কিন্তু প্লিজ কাউরে জানাবি না, তানিয়া কেন কাউরে জানাবি না, তানিয়াকে জানলে খুব ঝামেলা হবে।
ওকে ভাইয়া, বলবো না।
Okay bye.
তা বলো, তোমাদের কি খবর?
বড় ভাই, খবর তো সব আপনার কাছে। হয়েছে কি, একটা উড়া খবর পাইয়া ঘটনার সত্যতা যাচাই করার জন্য বলতে গেলে উড়াল দিয়ে আপনার বাসায় চলে আসলাম।
ও বুঝছি, আমার বিয়ের কথা তো।
জি জি ভাই।
বড় ভাই ঘটনা কি আসলেই সত্যি?
অবশ্যই সত্যি।
ইয়ে বড় ভাই, ওই সব ঠিকঠাক আছে তো? মানে বড় ভাবি মাইনে নিছে তো?
আরে মানে নেবে না কেন? তুমি কি মনে করছো তোমার বড় ভাইয়ের মন কি এত ছোট নাকি? তার মন অনেক বিশাল। আর তাছাড়া সে তো জানে তার স্বামীর দুইটা কেন চারটে বিয়ে করার সামর্থ্য আছে। আর একটা কথা তোমাদেরকে বলি, আসলে এই দুইটা বিয়ে করা কিন্তু খারাপ না। আরে আগেকার দিনে যারা সম্ভ্রান্ত ফ্যামিলি, বড় বড় ফ্যামিলি, তারা দুই চারটা বিয়ে করতো, এটা কোনো বিষয় ছিল না। আরে আমার দাদা সে করছে দুইটা, নানাই করছে তিনটা।
কোন কি তাহলে কি বড় ভাই আপনার নানাকেও ফেল খাওয়া দিবেন? মানে আরেকটা বিয়ে করবেন নাকি?
হ্যাঁ বেয়াদব, এটা কি ধরনের প্রশ্ন করো?
নাকি নানা বিয়ে করছে এই জন্যই তো কইতেছি।
আরে না না শোনো, বিয়ে শাদীটা হয়েছে কি একটা তকদিরের বিষয়। তোমার তকদিরে যদি দুইটা লেখা থাকে দুইটা হবে, বেশি থাকলে বেশি হবে, এটা নিয়ে তো চিন্তার কিছু নাই।
আচ্ছা বড় ভাই, ওই নতুন ভাবি কি ভিতরে আছে, বাসায় আছে?
হ্যাঁ আছে আছে আছে,
যেহেতু বাড়ির উপর চলে আসছি, নতুন ভাবিকে একটু দেখা যায়।
হ্যাঁ কোনো সমস্যা নাই। দাঁড়াও আমি ডাকতেছি। রুম্পা, রুম্পা, এই একটু এদিকে আসো তো, বসো।
আমাকে ডাকছো?
হ্যাঁ আচ্ছা, ওই পরিচয় করাই দিই বুঝছো, এরা দুজন হলো আমার মহল্লার ছোট ভাই।
আসসালামু আলাইকুম ভাবি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বদরুল ভাই, আপনি কি করছেন ভাই? ভাবি তো ভাবি না।
ভাবি না মানে?
না মানে বলতেছিলাম যে মানে ভাবি যে কোনো নায়িকাকে অনায়াসে ফেলফেলাই দিতে পারবো
আমার বড় ভাই কি কম সুন্দর?
না। তোর কথা যুক্তি আছে, এটা সত্য যে আমাদের বদরুল ভাই অনেক সুন্দর, স্মার্ট, মানে বডি স্ট্রাকচার এমন বানায় রাখছে, চেহারার মধ্যে এমন লাবণ্যতা এখনো বিরাজ করতেছে যে বিশ্বাসী হওয়ার কথা না যে 25 ক্রস করছে। তবে ভাবি, আপনার সাথে তো আমার প্রথম পরিচয়, আমার সম্পর্কে অনেক কিছু জানেন না। আমি কিন্তু সেলিব্রিটি সাংবাদিক। হ্যাঁ, এই যে এই মিডিয়াতে আপনি যত বড় বড় মহাতারকা দেখেন, জাহিদ হাসান, মোশাররফ করিম, অপূর্ব, নিশো, এরা সবাই কিন্তু আমার ভক্ত। আমি হইলাম সেলিব্রিটি তারকাদের তারকা।
এই কিছুদিন আগে এক তারকা বলে ফেলছে যে আমি নতুন নায়িকার সাথে করবো না। জাস্ট একটা ফোন দিছি যে কি করলা, সে আমার লোক, আমি দিছি, আর কিন্তু না করে নাই। বলতেছিলাম কি ভাবি, যদি কখনো মনে হয় যে আমি নায়িকা হব, আপনি কিন্তু কোনো দ্বিধা করবেন না, জাস্ট আমাকে একবার বলবেন, আমি কল দেবো, আপনি নায়িকা হয়ে যাবেন।
ইয়ে না রতন, এই তোমার ভাবি সুন্দরী ঠিক আছে, কিন্তু ওই নায়িকা এটা দরকার নাই।
না বড় ভাই, হয়েছে কি, এটা ওই সৌন্দর্য বর্ণনা দেওয়ার একটা অংশ আর কি। যেহেতু প্রথম দেখা একটা অফার দিয়ে রাখলাম। বড় ভাই, আমরা খাওন দাওন কবে পাইতেছি?
ও হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, মানে হয়েছে কি, মানে হুট করে বিয়েটা হয়ে গেছে তো, যার জন্য কোনো অনুষ্ঠান করতে পারি নাই, কিন্তু কোনো চিন্তা করো না, হ্যাঁ সুন্দর করে একটা অনুষ্ঠান করবো এবং তোমরা তো অবশ্যই দাওয়াত পাবা।
একটা ট্রিট দিয়ে দেন বড় ভাই।
এবার ভাই, ওই বিয়ার অনুষ্ঠানের সব দায়িত্ব কিন্তু আমরা থাকবো। মানে আপনার বিয়াতে যত রকম ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ আছে এই সব আমরা করব।
ও, আপনারা কি ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করেন?
ভাবি, আপনি জানেন না, আমি কিন্তু একের মধ্যেই 24। মনে করেন যে পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে এই রতন সাংবাদিক পারে না। মানে আমার মুখে আপনি কোনো না শব্দ পাইবেন না। যদি বলেন ইট, চলে আসবে ইট, যদি বলেন কাঠ, চলে আসবে কাঠ, যদি বলেন আপেল, চলে আসবে আপেল। মানে কোনো না নাই আর কি।
আর মিডিয়া রিলেটেড হলে তো কোনো কথাই নাই।
ও আল্লাহ, এটা তো আমার হাতের মধ্যে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব তোমার দেওয়া হবে।
তাহলে দাও, তাহলে দাও, তাহলে দাও, তাহলে দাও।
ঠিক আছে।
তা আমরা চাটা খাবো না তো? না, দরকার নাই না?
না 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 না, বসো বসো, এই রুম্পা দেখো তো কি আছে একটু, হ্যাঁ বসো
ঠিক আছে, নিয়ে আসতেছি।
মিষ্টি মুখ করলে ভালো হইবে তাকে।
তাহলে।
ভাবি চা বানাইতে পারে না?
আরে পারবে না কেন, আজকালকার মেয়ে সবই পারে, বুঝছো?
দেখছিস, তুই তো তোর বন্ধুরে কিছু বলতেই চাইছিলি না, আমি বুদ্ধি করে দিলাম দেখা তুই টাকাটা বাইর করতে পারলি।
হ, এত সহজে যে টাকাটা বের হবে বুঝতে পারি না। এখন মনে হচ্ছে 30,000 টাকা বলাটা ভুল হয়েছে, অন্তত লাখখানিক টাকা চাওয়া উচিত ছিল।
30,000 টাকা যে পাইছিস তাতে শুক্রিয়া কর, তাতে তো কয়জনের দেনা শোধ করতে পারলি নাকি?
টাকা তো তোরা সব ভাগ করে নিয়ে গেলি, আমি তো চোখকেও দেখলাম না, আমার কি লাভ হইলো?
তোর দেনা শোধ হইলো, তাতে তো লাভ হইলো না।
সেটা ঠিক আছে, কিন্তু টাকা তো চোখে দেখলাম না। ইস, 30,000 টাকাটা বলাটা অনেক ভুল হয়ে গেছে রে।
অসুবিধা কি, তোর বন্ধু তো আছেই, তার কাছ থেকে নতুন করে বুদ্ধি করে কিছু টাকা বাইর করার ব্যবস্থা কর।
হ ঠিক কইছস, নতুন কোনো বুদ্ধি বাইর করতে হইব। আচ্ছা একটা কাজ কর, তুই আমার 2,000 টাকা ধার দে।
কেন?
আরে দরকার আছে, ওর কাছ থেকে নিয়ে তোরে দিয়েই দিতেছি।
এই টাকা আমি অনেক ঘুইরা পাইছি, আমি আর ধার দেওয়ার মধ্যে নাই।
দে না রে ভাই, 2000 টাকা দে, ফুলুক যে পটামো তারা ভালো মন্দ কিছু খাবাইতে হইব না।
দেখ, আমি অনেক কষ্টে টাকা পাইছি, আমি আর কোনো ধার টারের মধ্যে নাই, আমি জায়গা।
হ্যালো
ভাইয়া, কোথায় আছো তুমি?
আমি যেখানে আছি ভালো আছি, তুই কেন ফোন করেছিস সেটা বল।
তুমি কেমন আছো সেটা জানতে ফোন করেছি।
বললাম না আমি ভালো আছি, আমি যেখানেই আছি ভালো আছি, তোদের এটা নিয়ে টেনশন করতে হবে না।
টেনশন করতে হবে না মানে? তুমি যদি চাও তোমার বোন তোমাকে নিয়ে টেনশন করবে না, তাহলে তুমি এভাবে যাও কেন? আর গেছো তো গেছো, ভালো কথা, সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিতে হবে? ইভেন ফোনটা পর্যন্ত বন্ধ করে রেখেছো।
আরে ভাই, আমি কি ইচ্ছে করে ফোন অফ রেখেছি? আমি যে ফোন নিয়ে এসেছি চার্জার তো আনিনি, মানে ব্যাটারি ছিল না, মানে চার্জ ছিল না, পরে আজকে নতুন একটা চার্জার কিনলাম, কিনে যে এখন কথা বলতে পারছি।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তুমি ঢাকায় আছো না ঢাকার বাইরে আছো?
এত জিজ্ঞেস করে লাভ কি?
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
এইরকমের সুন্দরী মাইয়া বিয়ে করলো কেমনে?
আরে ভাই, আমারও তো একই কথা।
এত কষি মেরে কেমনি বিয়ে করলো গো?
আমি কোথায় আছি না আছি এটা জানার জন্য তোর ছিল বাহানা, ঠিক আছে? এটা আবার সবাইকে বলার দরকার নেই।
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার
বউ তো নয়, তো পুরাই নায়িকা।
নায়িকার মতো সুন্দরী যদি নাই হবো তাহলে কি আর এত রিস্ক থেকে বিয়ে করে?
কত টিয়ার তাবিজ আনছিলাই?
9000 টাকা।
তাবিজের অত দাম?
ভাই 1000 টাকা দেওয়া লাগবে না, দেখ 500 টাকা।
5 টাকা নিবি।
এই বাসাতে আসলাম বাবু, আসলাম না বাসাত? জি।